আপনাদের আমি ফাটা ডিম কিভাবে সিদ্ধ করতে হয় তার পদ্ধতি দেখাচ্ছি। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না, তাদের জন্য ভিডিওটা, যারা জানেন না। এই যে এইখানে ডিমটা, এটা পোলট্রির ডিম ফাটা, আর এটা একটা দেশি ডিম ছিল, এটাও ফাটা। আমি এটা এই আমি একটু ময়দা মেখে নিয়েছি, ময়দাটাকে ফাটা জায়গাটায় লাগিয়ে দেব। দেখুন এভাবে কোটেড করলাম, এটাকেও কোটেড করলাম। এবার আমি সিদ্ধ করে দেখাবো। এবার আমি এই ডিমগুলো গ্যাসে বসিয়ে জলের মধ্যে একটু নুন দিয়েছি, আর গ্যাসটাকে একদম সিম করে রেখে কুড়ি পঁচিশ মিনিট রেখেছিলাম। তার সঙ্গে দুটো ভালো ডিমও দিয়েছি। আমি ডিমগুলো ঠান্ডা করে নিয়েছি, এবার আমি ছাড়িয়ে দেখাবো। দেখুন ছাড়ালাম, চারটে ডিম ছিল, এই দুটো ভালো ডিম, এটাও সিদ্ধ করেছি। আর এই যে আটা লাগানো, এই যে ছাড়ানোর পরে এই যে দেখুন পুরো গোটা ডিমই বেরিয়েছে। ভিডিওটা দেখার জন্য নমস্কার, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।